রাজ্যে কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক সহ 40,000 শূন্য পদে ক্লার্ক নিয়োগ শুরু হবে খুব শীঘ্রই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কি কি এলিজিবিলিটি লাগবে, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন খুব শীঘ্রই শিক্ষক সহ বিভিন্ন টিচিং পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদ সহ অন্যান্য বিষয়গুলো পর্যালোচনা করে রিপোর্ট তলব করা হয়েছে। বিভিন্ন দপ্তরের মধ্যে কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের রিপোর্ট অন্তর্ভুক্ত আছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী কেন্দ্রীয় বিদ্যালয়ে একাডেমিক ও নন একাডেমিক মিলিয়ে প্রায় 40,000 বেশি শূন্যপদ পূরণ করা হবে। এই নিয়োগের পিজিটি এবং টিজিটি শিক্ষকের পাশাপাশি ক্লার্ক ও পিয়ন পদেও নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি অনুযায়ী 1-2 মাসের মধ্যে প্রকাশ পেতে পারে। যদিও এই নিয়োগ জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদনের শেষ তারিখ সংক্রান্ত নির্দিষ্ট কোনো তথ্য জানানো হয়নি। নিয়োগের বিজ্ঞপ্তি সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। কেন্দ্রীয় বিদ্যালয়ের পিজিটি অর্থাৎ প্রাথমিক শিক্ষক, টিজিটি অর্থাৎ প্রশিক্ষিত স্নাতক শিক্ষক, স্নাতকোত্তর শিক্ষক, ক্লার্ক ও পিয়ন পদে নিয়োগগুলি সম্পন্ন করা হবে। বিগত বছরে এই নিয়োগের শূন্যপদ ছিল 13,000। চলতি বছরে এই নিয়োগ আনুমানিক 40,000 শূন্যপদ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। প্রাথমিক শিক্ষক পদগুলিতে আবেদন করার জন্য অনুমোদিত বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ সহ ডিএলএড ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। মাধ্যমিক স্তরের শিক্ষক পদে জন্য অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ ডিএড অথবা বিএড ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। ক্লার্ক এবং পিয়ন শ্রেণীর পদগুলির জন্য মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের পর নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন চাকরি প্রার্থীরা। এই পদগুলিতে নিয়োগের জন্য সাধারণত দুটি ধাপে পরীক্ষা ও ইন্টারভিউ আয়োজন করা হয়। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের পর ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে সংশ্লিষ্ট পদগুলিতে নিয়োগ করা হয়। আবেদন করার জন্য জেনারেল এবং ওবিসি বিভাগের প্রার্থীদের আবেদন ফি জমা করা আবশ্যিক। এই দুই শ্রেণীর আবেদনকারী বাদে তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত আবেদনকারীর সহ অন্যান্য অনগ্রসর শ্রেণীর আবেদনকারীদের আবেদন ফি জমা করার প্রয়োজন পড়ে না। এই বিপুল পরিমাণ শূন্যপদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষায় আছেন বহু চাকরিপ্রার্থী। যত দ্রুত সম্ভব বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবি জানিয়েছেন বেকার চাকরিপ্রার্থীরা। এই নিয়োগ সংক্রান্ত পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।